নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন তাহলে পথ কিন্তু আপনা আপনিই তৈরি হতে থাকে। মানুষ কি বলবে এটা ভেবে কিন্তু কিছু যায় আসে না, কারণ সাফল্য পাওয়ার পর সেই একই মানুষ আপনার জন্য হাততালি দেবে। তাই বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে বিশ্বাস করা। নমস্কার বন্ধুরা, আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি সিংহ রাশির জাতকদের জন্য। যদি আপনার সিংহ রাশি হয় তাহলে কিন্তু এই অনুষ্ঠানটা আপনাকে অবশ্যই দেখতে হবে, ভিডিওটি স্কিপ না করে শুনুন। এখন কি চলছে, গ্রহগুলোর অবস্থান কেমন আছে, কতদিন পর্যন্ত এমন থাকবে, কি পরিবর্তন আসছে, সবকিছু আজকে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। সিংহ রাশির অধিপতি নবগ্রহের রাজা সূর্য। সূর্য হলেন কেন্দ্র, সব গ্রহ সূর্যের চারপাশে ঘোরে। যখন সূর্য একটা কেন্দ্র, নবগ্রহদের রাজা, যদি সূর্য না থাকতেন তাহলে আত্মা হতো না, কারণ আত্মার উপাদান সূর্য। হার হতো না, পিতার কারক সূর্য। সূর্যের ওপর আমাদের বড় ঋণ আছে, কারণ সূর্য না থাকলে সকলে হয়তো আমরা আলোও পেতাম না, এনার্জি পেতাম না। তাই আমি সিংহ রাশির মানুষদের খুব ভালো ও প্রিয় মনে করি। কারণ দেখুন, এটাই সূর্যের একমাত্র রাশি সিংহ রাশি, যার প্রতীক একটা সিংহ। এটা একটা অগ্নিতত্ত্বের রাশি। তো এখন আমি আপনাদের বোঝাতে চলেছি যে সিংহ রাশি এখন আপনার জন্য কি চলছে, কারণ এখন আপনার শনির dhaiya চলছে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সঙ্গে, শুনতে থাকুন, ভালো লাগবে, কিছু জিনিস জানতেও পারবেন। রাশিচক্রের 5 নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ। 28শে জুলাই পর্যন্ত আপনার প্রথম ঘরে মঙ্গল ও কেতুর গোচর রয়েছে। মঙ্গল ও কেতু একসঙ্গে রয়েছে 28শে জুলাই 2025 পর্যন্ত। বন্ধুরা, আজকের এই আলোচনাটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। দেখুন, 28শে জুলাই পর্যন্ত মঙ্গল ও কেতুর যুগ্ম অবস্থান রয়েছে প্রথম ঘরে। রাহু একই সময় আপনার সপ্তম ঘরে গোচর করছে। শনি আপনার অষ্টম ঘরে রয়েছে এবং খুব দীর্ঘ সময় পর্যন্ত প্রায় 2.5 বছর শনি কিন্তু অষ্টম ঘরেই থাকবে। বৃহস্পতি আপনার একাদশ ঘরে রয়েছে।
মঙ্গলের সঙ্গে কেতু 28শে জুলাই পর্যন্ত কিন্তু এখানেই থাকবে। এখন বোঝার মতো বিষয় হলো, আপনি একটু ভেবে দেখুন যে কিছু সময় আগেই হয়তো শুনেছেন যে আহমেদাবাদে একটি বিমান দুর্ঘটনা ঘটেছিল। যখন মঙ্গল ও কেতু গোচর সিংহ রাশিতে হয়, একটা অগ্নিতত্ত্বের রাশিতে, তখন এটা অগ্নিগ্রহ মঙ্গলের সঙ্গে যুক্ত হয়। মঙ্গল গ্রহ হলো কিন্তু আবার ফায়ার প্ল্যানেট, এটা সিংহ রাশিতে অবস্থান করছে। সিংহ রাশিও একটা অগ্নিতত্ত্বের রাশি, কেতুর সঙ্গে আছে। কেতু যেই গ্রহের সঙ্গে থাকেন তার শক্তি কিন্তু বাড়িয়ে দেন, বৃদ্ধি করেন তাকে। রাহু শক্তি নিয়ে নেন, কেতু শক্তি দিয়ে দেন। মঙ্গলের শক্তি বাড়িয়ে দিয়েছে সিংহ রাশিতে। এই জন্যই আপনি দেখুন, একটু মন দিয়ে বুঝতে পারবেন যে এই সময় কিন্তু বিশ্ব জুড়ে যুদ্ধ চলছে, মারপিট হচ্ছে, অগ্নি সংক্রান্ত, আগুন সংক্রান্ত ব্যাপারগুলো অনেক বেশি ঘটছে, দুর্ঘটনা কিন্তু বেড়েই গেছে। 28শে জুলাই পর্যন্ত এমন প্রবণতা কিন্তু একটু বেশি দেখা যেতে পারে। এটা আমাদের সকলকে নিয়ন্ত্রণ করতে হবে। সিংহ রাশি এটা তৈরি হচ্ছে মঙ্গল আর কেতুর যোগ নিয়ে। দেখুন, আপনাদের জন্য কিন্তু বিশেষভাবে বলবো, নিজের রাগের ওপর কিন্তু নিয়ন্ত্রণ রাখুন, ধৈর্যের ওপর নিয়ন্ত্রণ রাখুন, বিশেষ করে 28শে জুলাই 2025 পর্যন্ত। নাহলে আপনার প্রেম সম্পর্ক ও বিশেষ করে আপনার বিবাহিত জীবনে প্রভাব পড়বে। দেখুন, কারণ হচ্ছে আপনার সপ্তম ঘরে রাহু অবস্থান করছে। প্রথম ঘর আপনার জন্য মানে আপনার নিজের, অর্থাৎ সপ্তম ঘর হচ্ছে আপনার জীবন সঙ্গী। প্রথম ঘর আপনার নিজস্ব, সপ্তম ঘর কিন্তু জীবন সঙ্গী, যেখানে রাহু বসে আছেন। এই রাহু সপ্তম ঘরে কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি করে। এই রাহু সপ্তম ঘরে অপ্রয়োজনীয় কথাবার্তা নিয়ে তর্ক বিতর্ক লাগায়। এই রাহু সপ্তম ঘরে, অর্থাৎ আপনাকে বিবাহিত জীবনে বিশেষ সচেতন থাকতেই হবে, বিশেষ করে 28শে জুলাই পর্যন্ত অবশ্যই থাকতে হবে, কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে আবার সপ্তম ঘরে। এটা আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি শনির dhaiya চলছে। এখন শনি হলেন 13ই জুলাইয়ে তিনি আবার বক্রী হবেন। এই বিষয়ে একটা মতামত অনেকেরই থাকে যে শনি বক্রী হলে কি ফল দেবে না দেবে, সেটা বিস্তারিত অন্য ভিডিও আলোচনা করব। দেখুন, শনির dhaiya অষ্টম ঘরে চলছে। এখানে আমি আপনাকে দুটো বিশেষ কথা বলবো। প্রথমত, শনির dhaiya প্রতি মানুষকে সমান ফল দেয় না। শনি যে ফল দেন শনির dhaiya বা sadesati র সময় তা দেন তার কর্ম অনুযায়ী। আপনার কর্ম কেমন সেটার ওপর নির্ভর করবে আপনি কেমন ফল পাবেন। শনি কি পছন্দ করেন? শনি পছন্দ করেন শৃঙ্খলা, শনি পছন্দ করেন ধারাবাহিকতা, ভালো কর্ম, এগুলো কিন্তু শনি অবশ্যই দেখেন। আর দ্বিতীয়, আপনার জন্মকুণ্ডলিতে অবশ্যই দেখতে হবে যে শনির অবস্থান কেমন আছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ভালো হয়, শনি ভালো ঘরে বসে থাকেন, ভালো স্থানে থাকেন, তাহলে শনির dhaiya আপনাকে খারাপ নয়, বরং উল্টে আরও বেশি ভালো ফল দেবে।
দেখুন, তারপর আপনার কর্ম কেমন? আপনি কি অন্যের ওপর অত্যাচার করছেন? আপনি কি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন? আপনি কি কিছু ভুল কাজ করেন? তাহলে কিন্তু খারাপটাই হবে। হ্যাঁ, যদি আপনার কর্ম ভালো হয়, অন্যদের সাহায্য করেন, যদি সাহায্য নাও করেন অন্তত নিজেকে নিজে ফোকাস করতে থাকেন, কাজ নিয়ে থাকেন, নিজের লক্ষ্য নিয়ে ফোকাস করেন, কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এগুলো ছেড়ে দেন। আপনি নিজে কি করছেন সেটা নিয়েই ভাবেন, তাহলে ধরে রাখুন আপনাকে ভালো ফলই দেবে shani dev. এখানে কিছু সাধারণ বিষয় বলে রাখি। শনি অষ্টম ঘরে রয়েছেন। এখানে আপনি কিছু মানে যদি আপনার শনির dhaiya চলছে তো যে কোনো বিষয় আপনি ডিল করছেন, প্রপার্টিতে ডিল করছেন, যে কোনো কিছুর সঙ্গে ডিল করছেন, তাড়াহুড়ো করবেন না, একটু কিন্তু স্থির হয়ে ধৈর্য ধরে অবশ্যই চিন্তা ভাবনা করে তবেই ডিল করুন। প্রপার্টি সংক্রান্ত হোক, যে কোনো কিছু সংক্রান্ত হোক, সেটা সেল করুন বা বাই করুন বা যে কোনো কিছুই হোক, একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাড়াহুড়ো না করলেই হলো। শনি পঞ্চম ঘরেও দৃষ্টি দিচ্ছেন। এখন আপনাকে আপনার প্রেম সম্পর্কের প্রতিও খেয়াল রাখতে হবে। এই 1-1.5 বছরের মধ্যে বিশেষ করে যেমন আমি বললাম যে 28শে জুলাই পর্যন্ত আপনাকে কিন্তু বিশেষভাবে আপনার রাগের ওপর, প্রেম সম্পর্কের ওপর, বিবাহিত জীবনের ওপর, পারিবারিক সম্পর্কের ওপর কিন্তু খেয়াল রাখতেই হবে। এখন ভালো কি হচ্ছে একটু জেনে নেওয়া যাক সেটাই। বৃহস্পতি আপনার একাদশ ঘরে রয়েছেন, যিনি আপনার পঞ্চম অধিপতি এবং অষ্টম অধিপতি। সন্তান সংক্রান্ত বিষয় ভালো হবে, সন্তানের দিক থেকে ভালো খবর পেতে পারেন। পরিবার পরিকল্পনা আপনার জন্য কিন্তু খুবই শুভ হবে, কারণ শনি ও বৃহস্পতি উভয়ই আপনার পঞ্চম ঘরকে দেখছেন। যখন শনি ও গুরু উভয়ই পঞ্চম ঘরকে দেখে তখন একটা সময় নির্ধারণ হয় এবং একটা আশীর্বাদ আসে, শুভ সময়ের সূচনা হয়। সিংহ রাশির জন্য পরিবার পরিকল্পনা করা বা যারা শিক্ষার্থী আছেন, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, তাদের জন্যও কিন্তু খুব ভালো। আপনি কোনো কোচিং করতে পারেন, কিছু নতুন চিন্তা করতে পারেন, সরকারি কিছু করতে চাইলে আপনি কিন্তু করতে পারেন, পড়াশোনার মধ্যে কিছু পরিবর্তন আনতে চাইলে সেটাও আনতে পারেন। এটা আপনার জন্য নিশ্চিতভাবে ভালো হবে বলবো আমি, কারণ গুরু পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছেন। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে গুরু কিন্তু নবম ঘরেও দৃষ্টি দিচ্ছেন। গুরু আপনার নবম ঘর ও তৃতীয় ঘরকে দেখছেন, সপ্তম ঘরকেও দেখছেন। বৃহস্পতি বিয়ের আলোচনা শুরু করতে পারে, বিয়ে হতে পারে এই 1-1.5 বছরের মধ্যেই। পার্টনারশিপ শুরু করতে পারেন, ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য ভালো থাকবে। তৃতীয় ঘরে দৃষ্টি দিবে মানে আপনার অনলাইন কাজ ভালো হবে, ট্রান্সপোর্টেশন সম্পর্কিত কাজ ভালো হবে, আধ্যাত্মিকতা সম্পর্কিত কাজ ভালো হবে, এগুলো আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে। আর আপনি যদি কোনো কথা বলা সম্পর্কিত কাজ করেন, ধরুন কমিউনিকেশন, কাউন্সিলিং এইসব সম্পর্কিত, তাহলে সেটাও আপনার জন্য ভালোই যাবে। শুধু শনির ঢাইয়াতে আপনাকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য বানাতে হবে, ফোকাস করতে হবে আপনাকে। সরাসরি নিজের ওপর ফোকাসটাকে রাখবেন, এখানে ওখানে এসব করা ছেড়ে দিন, শুধুমাত্র নিজের ওপর ফোকাস রাখুন, কে কী করছে সেটা ভাবনাই ছেড়ে দিন।
আর একটু আধ্যাত্মিক হন। কিছু উপায় বলে দেবো যেগুলো ফলো করবেন, বাকিটা সবই ভালো। যতটা সম্ভব নিজের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন। দাঁতের কিছু সমস্যা হতে পারে, পেট সম্পর্কিত সমস্যা হতে পারে, তাই বাইরের খাবার খাবেন না। বাইরের মানে যেসব ফাস্ট ফুড হয়, জাঙ্ক ফুড হয়, অতিরিক্ত চর্বিযুক্ত হয়, ক্যালারি সমৃদ্ধ হয়, এগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। স্বাস্থ্যকর খাবার খান এই শনির ঢাইয়াতে। তো চলুন কি উপায় করবেন একটু বলে দিই। সবচেয়ে প্রথমে তো হনুমান চল্লিশার পাঠ করুন প্রতিদিন, খুব ভালো হবে আপনার জন্য। সূর্যের বীজ মন্ত্র জপ করুন, সূর্যকে জল অর্পণ করুন প্রতিদিন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুদের সঙ্গে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।